থাকবে। যেদিন ভালো মানুষের হাতে দেশ থাকবে, ওই দিন আর এলাকা এইটা ওইটা নিয়ে চিন্তা করা লাগবে না। ওই ভালো মানুষগুলোই আপনাদেরকে নিয়ে চিন্তা করবে। এই জন্য এই যে দিনাজপুরের সবচেয়ে খারাপ লাগছে বলতে, তারপরে বলছি, দিনাজপুরের সবচেয়ে পিছিয়ে পড়া যে উপজেলা, এই উপজেলাকে এগিয়ে নেওয়ার জন্য কোন দল নয়, কোন নেতা নয়, এখানকার সাধারণ মানুষকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আপনারা যদি একসাথে সিদ্ধান্ত নেন যে আগে কি ছিল বাদ, এইবার আমাদের জায়গা থেকে আমরা নতুন করে সবচেয়ে ভালো মানুষটিকে সুযোগ দিব, তাহলে আপনাদের উপজেলা এগিয়ে যাবে। কয়েকটা জায়গায় ছাড় দিবেন না। কেউ যদি আপনার কাছে ঘুষ চায়, সরকারি যে কোনো অফিসে হোক, থানায় হোক, স্বাস্থ্যকেন্দ্রে হোক, ভূমি অফিসে হোক, এটার প্রতিবাদ আপনাদের করতে হবে। এই প্রতিবাদ যদি করতে না পারেন, আজকে একজনের কাছে ওই খারাপ লোকগুলো হাত পেতেছে, কালকে 10 জনের কাছে পাতবে। এইভাবে একদিন আপনাদেরকে শোষণ করতে করতে আপনারা তাদের দাসে পরিণত হবেন। কোনো যদি ভালো সরকারি কর্মকর্তা কর্মচারী থাকে, পুলিশ সদস্য থাকে, তাদেরকে যেমন সম্মান করবেন, খারাপগুলোকে ধিক্কার দিবেন, প্রয়োজনে মুখে থুতু দিয়ে দিবেন। কারণ এই খারাপগুলোকে কিছু বলতে না বলতে এরা মাথায় উঠে গিয়েছে। এগুলোকে ছাড় দিতে দিতে এগুলো আপনাদের গলা চিপে ধরা শুরু করেছে। এই খারাপগুলোকে আর ছাড় দেওয়া যাবে না। সে যেই দলেরই হোক, যেই পদেরই হোক, যেই মতেরই হোক, খারাপ মানে খারাপ, এর চেয়ে বড় পরিচয় আর কিছু হতে পারে না। আপনাদেরকে আমাদের জায়গা থেকে এইটুকু আহ্বান জানাই, আপনাদের এই উপজেলার যে সার্বিক বিষয়গুলো আমরা আমাদের প্রতিনিধিদের মাধ্যমে।